একটু জানানোর চেষ্টা করবো, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কাকা, এই গাছটা কি কি হয় বলেন তো?
এটা হয় গণপ্রস্রাব যারা করে তাদের জন্য, আর যাদের জনদুর্বলতা দুর্বল তাদের জন্য ক্যালসিয়াম তিরিশ হাজার রোগের কাজ করে। এটা এটা লোকমান হাকিমের ওষুধ, আল্লাহর কোরআনে লেখা গাছ, মোরসালিন গাছ। তার নাই এই
মুরসালিন।
নেটও পাবেন
ভাই শোনেন, আপনি এত সুন্দর করে কন, হ্যাঁ কিন্তু পারে না, আপনি একটু কন না ভাই।
কোথা থেকে আনছেন এগুলা? কোথা থেকে আনছেন এগুলা?
চিটাগং থেকে।
চিটাগাং থেকে।
এটাই তো হইলে গেছে, আপনি একটু কন না, হ্যাঁ পারে না কইতে,
হ্যাঁ,
আমি আস্তে আস্তে বলি আর কি,
কোথা থেকে আনছেন?
আপনি যেভাবে কইতে।
চিটাগং থেকে।
এটা কি চিটাগাং কি বাগান থেকে পাওয়া যায় এগুলা?
এটা গভীর পাহাড় থেকে আনতে হয়, এখানে যেখানে এখানে পাওয়া যায় না, অনেক দূর থেকে আনছি।
তাই এই গাছটার নাম কি যেন বললেন?
হায়াতুল মুরসালিন, হায়াতুল মুরসালিন।
হায়াতুল মুরসালিন। এটা কি পাহাড়ে পাহাড়েতে পাওয়া যায় না?
পাহাড় ছাড়া, অনেক গভীর জঙ্গল ছাড়া এখানে পাওয়া যাবে না।
আচ্ছা, কি কি রোগের কাজ করে একটু বলবেন আবার?
এটা কোনো প্রস্রাব যাদের জনদুর্বল, সেক্সের কাজ করে আর কি,
হ্যাঁ,
হ্যাঁ এগুলো
এগুলা এটার জন্য উপকারী।
তা এই পুরো গাছটার দাম আছে কেমন কাকা?
এটার দাম আছে, এটার দাম আছে, এখানে পাওয়া যাবে না তো।
হ্যাঁ, দাম আছে। মানে এটা কত টাকার দাম? এটা
এক ইঞ্চি এক হাজার।
এক ইঞ্চি এক হাজার টাকা।
হ্যাঁ, আপনি নেটে চার্জ দেন, চার্জ দিলে অনলাইনে পাবেন।
এটা তো বিশাল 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 গাছ। এইখান থেকে কয় টাকার কয় টাকার গাছ আছে এখানে কাকা?
জি, এটা তো আইডিয়া আইডিয়া করতে পারবো না।
কয় টাকার গাছ আছে? আইডিয়া করা যাবে না।
না,
এটা কি গাছ কাকা?
এটা হায়াতুল মুরসালিন, আল্লাহর কোরআনে লেখা গাছ,
তো একটা আশ্চর্যজনক একটা গাছ আজকে আমরা জীবনে প্রথম দেখলাম দর্শক।
ওই তো লেখা আছে। এই আরবি লেখা কে জানে, এই তো পড়তে পারবেন, এখানে গাছের মধ্যে লেখা আছে আরবি লেখা, দেখেন।
গাছের মধ্যে কি লেখা আছে? হ্যাঁ, এতে সব ডিজাইন করা, গাছের ডিজাইন।
হ্যাঁ দেখেন, এটা কি গাছে হাতে ডিজাইন করছে, এটা আল্লাহ দিয়ে ডিজাইন।
আল্লাহ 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 ডিজাইন করে দিছে।
হ্যাঁ, আল্লাহ ডিজাইন করে দিয়েছে, লোকমান হাকিমের ওষুধ।
মানে এই ডিজাইন এটা তো আপনার কাছে মনে হলো যে আরবি না?
হ্যাঁ, আরবি কি, এটা আরবি লেখা আছে।
তাই আরবি ডিজাইনের মাধ্যমে এটা হায়াতুল মুরসালিন গাছ।
দেখেন,
এই গাছের কতটুকু কত দাম কত কিলেন কাকা?
দেখেন না,
কতটুকু কত টাকা?
এই ভিতরে এটা কি মশলা না না এমনি
নারকেল, নারকেল, নারকেল
মানে এটা খাইতে টেস্ট কেমন?
ভালো, অনেক ভালো।
ভালো খাইছেন আপনি?
হ্যাঁ, মজা খাইছি আমি সকাল পর্যন্ত আঠাশো দশবার খেয়ে ফেলছি।
আপনি খাইছেন? কি করেন তাহলে আট দশ বার খাইলে তো আপনার তো ওই যে যত যত সমস্যা আছে সব তো আপনার কাছে কিছুই নাই, এগুলা কোনো সমস্যা নাই।
আমার সমস্যা নাই তেমন, আমার সমস্যা হ্যাঁ গা লাগলো।
চাচা খেলে চাচি খুশি, হ্যাঁ সবকিছু খুশি।
পাইছি পাইছি। সাব্বির ইন্টারভিউ লও, এটা কারো।
হ্যাঁ।